বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। মানচিত্র দেখে শিয়াল বুঝতে পারল তাকে যেতে হবে গভীর জঙ্গলের ভিতরে, যেখানে আজ পর্যন্ত খুব কম প্রাণীই পা রেখেছে। সে এক ঝাঁপি খাবার আর মানচিত্র নিয়ে রওনা হল। কিন্তু প্রথম বাধা এলো একটি বড় নদী। শিয়াল ভাবল কিভাবে পার হবে। তখনই সে খেয়াল করল, একটি গাছ থেকে পড়ে থাকা মোটা ডালগুলো দিয়ে একটি ছোট ভেলা বানানো সম্ভব। ভেলা বানিয়ে সে নদী পার হল। ঠিক তখনই আগের সেই বেজি, যার নাম ছিল কুটকুট, সামনে এলো। সে বলল, আমি জানি তুমি কোথায় যাচ্ছ সন্ধানী বেজি, আমি চাই সেই গুপ্তধনের অর্ধেক। শিয়াল হেসে বলল, তুমি তো বুদ্ধিমান বেজি, যদি আমায় সাহায্য করো তবে অর্ধেক তুমি পাবে। দুজন একসাথে পথে চলতে লাগল। সামনে এলো এক গুহা, যার প্রবেশপথে লেখা ছিল, সত্য বলো তবেই মিলবে ধন, মিথ্যা বললে থাকবে শূন্য হাত। তারা একে একে প্রশ্নের উত্তর দিতে লাগল। এক একটি ধাঁধা সমাধান করতে শিয়ালের বুদ্ধি আর বেজির গাণিতিক জ্ঞান খুব কাজে এলো। গুহার দরজা আস্তে আস্তে খুলতে লাগল। বন্ধুরা, শিয়াল আর বেজি আসলেই কি গুপ্তধন পাবে? জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।